হাবড়াতে চলছে শপিং মলের কম্পিটিশন। 15ই আগস্টে একই দিনে দুটো মলের ওপেনিং। একদিকে বাজার কলকাতা, আর একদিকে রয়েছে এক্সপ্রেস বাজার। দুটোর লোকেশন রয়েছে একই জায়গায়, রেমন্ডা শোরুমের রাস্তার এপার আর ওপার। পুজোর ফ্যাশন মানেই বাজার কলকাতা। চলো এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকতেই ফুল দিয়ে সাজানো, প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করে গেছে। গ্রাউন্ড ফ্লোরে রয়েছে জেন্টস কালেকশন, দারুণ দারুণ সব টি শার্ট রয়েছে, প্যান্ট রয়েছে, আর কালার কালেকশনগুলো কিন্তু বেশ ভালোই ছিল। কিডসের ড্রেসের কালেকশনগুলো কিন্তু বেশ কিউট কিউট ছিল। বাচ্চারা সঙ্গে আসলে একবারেই কিন্তু পছন্দ করে ফেলবে। এবার চলে আসছি সেকেন্ড ফ্লোরে। আর এখানে বলে রাখি তিনটা ফ্লোর রয়েছে, গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরে কিন্তু মেয়েদের বেশ দারুণ দারুণ কালেকশন রয়েছে। মেয়েরা আসলে কিন্তু এখানে পুজোর অষ্টমী নবমীর ড্রেস পছন্দ হয়ে যাবে। আর ছেলেরা যদি গোয়া ঘুরতে যাও তাহলে কিন্তু সেই লেভেলের শার্টের কালেকশন রয়েছে এখানে।
ম্যাডাম, এটা আপনাদের আজকে ওপেনিং হলো? আজকে ওপেনিং হলো। আর কি অফার রয়েছে মানে আপনাদের আজকে, যেহেতু এত কম্পিটিশান রয়েছে এখানে, এতগুলো মল রয়েছে?
এই ম্যাডামকে অফারের কথা জিজ্ঞাসা করতেই সে হেসে দিয়েছে, বলছে ভুলে গেছি। যাই হোক, পরে আমাকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো এবং অফারগুলো বললো। এখানে 1999 টাকার কেনাকাটায় রয়েছে 3 পিসের হটপটের সেট, আর 4999 টাকার কেনাকাটা রয়েছে বড় একটা ট্রলি ব্যাগ। মেয়েরা তো লুটে নেবে, এত সুন্দর সুন্দর কুর্তি মাত্র 199 টাকায়। তো আমি পুজোর কেনাকাটা করি আর তোমরা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ডেস্টিনেশনে। বাই।